দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রাম যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভির অবস্থান রাজবাড়ী জেলা, আর থানাটা আমরা কালুখালী থানা, কালুখালী থানা, রাজবাড়ী জেলা। মূলত আমরা ওখানে যাইনি, কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও করে পাঠিয়ে দেওয়া হয়েছে, একদম ন্যাচারাল সদ্য ভিডিও। ওই দুই লক্ষ বা আমি এর আগেও ভিডিওতে বলছি যে দুই লক্ষ বা তিন লক্ষ টাকার ক্যামেরা দিয়ে কিন্তু আমাদের ভিডিওটা করা হয়নি। ভিডিওটা করছে কে? যে বেচারার গরু, উনি আসলে ওই ভদ্রলোকই ভিডিও করছে এবং সাধারণ একদম কম দামি ফোন দিয়ে ভিডিও করছে। এতে যারা ক্রেতা তাদের জন্য লাভ হয়। কী কারণে লাভ হয়? বাসায় যাওয়ার পর জিনিসটা চকচকা এবং বড় বডির পেয়ে যায়। আর ফোন দিয়ে ভিডিও করলে, ফাঁকে থেকে ভিডিও করলে, জুম ছাড়া করলে ছোট গরু দেখা যায়, বাসায় যাওয়ার পর বড় হয়ে যায়। এর জন্য যে ক্রেতারা কিনবেন তাদের জন্য লাভ হয়, কারণ এটা ফুল ন্যাচারাল ভিডিও। আমি এর আগে দুইটি ভিডিও করেছি এরকম ফোনের ভিডিও, আজকে আবার আরও একটি করতেছি। তো যাই হোক, অনেক দর্শক আমাকে বলছেন যে ভাই এরকম ন্যাচারাল ভিডিওগুলো দিয়েন, আমরা কিনি বা না কিনি, অন্তত দিয়েন, সবার উপকার তো হোক, সেই কারণে মূলত দেওয়া। তো যাই হোক, যেটা দেখাচ্ছি এই গরুটা হচ্ছে দাঁতের চারটা, এইবার সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিবে, পনেরো থেকে বিশ দিন সময় আছে বাচ্চা দিতে। হ্যাঁ, দাঁতের চারটা, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিবে। জার্সি ব্রিডের একটা গরু, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। হ্যাঁ, উনি লালন আমাদের এখান থেকেই নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে একটা বিয়েন খাইছে, খাওয়ার পর পারিবারিক সমস্যার কারণে উনি আসলে একটা টাকার প্রয়োজনীয়তায় সবার গরুটি বিক্রি করে দিচ্ছে। যারা রাজবাড়ির এলাকা বা আশেপাশে যারা আছেন বা বাইরে যারা নিতে ইচ্ছুক, তারা ওনার বাসায় সরাসরি চলে যাবেন। সরাসরি গিয়ে গাভীটা দেখবেন, দেখে ওনার সঙ্গে কথা বলে টাকা দিয়ে গা গরুটা দরদাম করে উঠাই নিয়ে চলে আসবেন। আমার জানা মতো ম্যানও ভালো, গরুটা তো অনায়াসেই ভালো। যেহেতু আমরা যতটুকু জানি দূরের থেকে দেখলেও বুঝতে পারি একটা অভিজ্ঞর আলো থেকে যে গরুটা আসলে কেমন হবে। অনায়াসে খুব সুন্দর একটা গরু এবং জার্সি ব্রিডের গরু, বিস্কিট কালার গরু এবং বড় বডির কিন্তু গরু। গরু কিন্তু মিনি জার্সি না, গরু কিন্তু বিগ বডির একটা গরু। মূলত আসলে ফোন দিয়ে ভিডিও করাতে মনে হচ্ছে যে ছোটো, কিন্তু আসলে ছোটো না। গরুটা যদি আমাদের ডিজিটাল ক্যামেরার মধ্যে আসতো তাহলে বুঝতে পারতেন যে গরুটা দেখতে কত সুন্দর, গরুটা কত বড়। মানে বোঝেনই তো একটা জিনিস যে দশ টাকার একটা ফোন দিয়ে ছবি তোলা কেমন আর দুই হাজার টাকার ফোন দিয়ে, এটা স্বাভাবিক বিষয়। ফোন দিয়ে যদি বিশ হাজার টাকার ফোন দিয়ে একটা ছবি তোলেন, কালো চেহারা ফর্সা হয়ে যায়, আর সেখানে ডিএসএলআর দিয়ে ছবি তুললে কেমন হবে বোঝেন না। তো যাই হোক, একদম ন্যাচারাল ভিডিও, আশা করি আপনারা ঠকবেন না। এসব ন্যাচারাল ভিডিওর গরু থেকে গরু কিনলে অন্তত আমা আমাদের যারা চ্যানেল মালিক আছে আমাদের কখনো বদনাম হবে না, আমি যেটা মনে করি। হ্যাঁ, তো যাই হোক, আপনি যারা আছেন আশেপাশের ওনার বাসায় যান, যা যোগাযোগ করেন, ওনার নাম্বারটা দেওয়া আছে। আর গরুর বিষয়ে যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে ওনার সঙ্গে আলোচনা করবেন, দাম, দুধ, বয়স কোনো কিছু জানার থাকলে বা যদি দাঁত দেখতে চান তাহলে ভিডিও কলে দেখতে পারেন। আমি আসলে এখান থেকে ওনার গরুটা আসলে ভিডিও করে দেখাই দিচ্ছি যে আপনাদের বাড়ি বা হাতের নাগালেই অনেকেই রাজবাড়ির জেলা আছে বা আশেপাশের জেলাগুলো যেগুলো আছে, অনেকেই গরু কিনতে চান আমাদের এখানে এসে বাঘাবাড়ির। তো আপনার হাতের নাগালে যদি বাড়ির পাশে একটা গরু পেয়ে যান, এত দূর আসার তো কোনো প্রয়োজন হচ্ছে না। যেহেতু যদি পেয়ে যান, যেহেতু একদম প্রান্তিক পর্যায়ের গরু, খুব ভালো এবং সুস্থ গরু, বিয়েতে আর দশ পনেরো দিন বিশ দিন মতো সময় আছে, ওটা ভালো ভালো রেজাল্ট হয়েছে ফার্স্ট ল্যাকটেশনেই। হ্যাঁ, দুধ এবং দামটা ওনার থেকে আলোচনা করে আপনি শুনতে পারবেন।
নাম্বারটা দিয়ে দিলাম। তো যাই হোক দর্শক, অনায়াসে করতে পারবেন এবং সরাসরি যাবেন, সমস্যা নেই। আপনারা যদি ভয় পান তাহলে ওইভাবে বায়না দিবেন কেন, আপনারা সরাসরি চলে যান, সমস্যা নেই। যেহেতু প্রান্তিক খামারি, এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই। তারপরে যদি আপনাদের কোনো সংকোচ থাকে ওনার থেকে আইডি কার্ডের ছবি নিয়ে নেবেন। যদি কোনো রকম সংকোচ মনে হয় সেক্ষেত্রে আইডি কার্ডের ছবি নেবেন, তারপর লেনদেন করবেন। আর যারা যাইতে পারবেন সরাসরি, তারা একদম সরাসরি চলে যাবেন ওনার বাসায়, সরজমিনে দেখে টাকা দিয়ে গাড়িতে উঠায় নিয়ে আসবেন। তো যাই হোক, ওনার টাকার দরকার, উনি খুব কম দামের মধ্যে বিক্রি করবে, আবার একেবারে কম দামেও কিন্তু বিক্রি করবে না। একটা বাজার আছে কিন্তু, যেই প্রোডাক্টের বাজার এইটা, তার থেকে হয়তো একটু আপনি কম পাবেন, যেহেতু জিনিসটা ভালো। এখন পচা জিনিস হলে, খারাপ জিনিস হলে তো অল্প দামে বিক্রি করে দেবে, এটা স্বাভাবিক জানেন। ভালো জিনিস তো আর অল্প দামে বিক্রি করবে না। তো যাই হোক, আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করেন। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম। আমি যে এটা মনে করি এইভাবে ভিডিও দেওয়াতে আশেপাশের লোকজন যারা আছে রাজবাড়ি তাদের উপকার হলো, প্লাস যে গরুটা বিক্রি করতে পারে তার একটা উপকার হলো, প্লাস ফোনের ভিডিও, ন্যাচারাল ভিডিও সদ্য যে কিনবে তার উপকার হলো, কি জন্য সে বাসা নেওয়ার পর খুব খুশি হবে, সে কোনো প্রতারণার ফাঁদে পড়লো না, গরুটা আরও বড় বের হবে, দেখতে সুন্দর হবে। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।